আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি জাতীয় নিউজ। রেলিং ভেঙে ঝুলছিল বাস, বেঁচে গেলেন ২৬ হজযাত্রী। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অল্পের জন্য বেঁচে গেলেন ২৬ হজযাত্রী। তাদের নিয়ে বিমানবন্দরের বহির্গমন টার্মিনালে ওঠার সময় একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে ড্রাইভওয়ের রেলিং ভেঙে অর্ধেকের মতোই বাইরে ঝুলেছিল। ভাগ্যক্রমে কোনো প্রাণহানির আগেই ওই যাত্রীদের বের করে নিয়ে আসা হয়। সোমবার ৩১শে জুলাই দুপুর সাড়ে ১২টার দিকে তামান্না পার্ক নামের একটি এজেন্সির ওই হজযাত্রী নিয়ে বিমানবন্দরের বহির্গমন টার্মিনালে ওঠার সময় বাসটি এই দুর্ঘটনার কবলে পড়ে। এই বিষয়টি নিশ্চিত করেছেন এয়ারপোর্ট আর্ম পুলিশের ব্যাটালিয়নের সিনিয়র এএসপি মোহাম্মদ জিয়াউল হক। তিনি বলেন, দুপুরে সৌদি এয়ারলাইন্সের একটি ফ্লাইটে জেদ্দার উদ্দেশ্যে যাত্রা করতে তামান্না পার্ক এজেন্সির ওই হজযাত্রীরা নিকটস্থ আশকোনা হজ ক্যাম্প থেকে ওই বাসটিতে যাত্রা করেন। তাদের নিয়ে বিমানবন্দরে বহির্গমন টার্মিনালে ওঠার সময় বাসটির চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। সঙ্গে সঙ্গেই এপিবিএনের সদস্যরা ঘটনাস্থলে ছুটে এসে হজযাত্রীদের নিরাপদে বাস থেকে বের করে আনেন। কোনো হজযাত্রীরই ক্ষতি হয়নি। বাসটি ফিটনেসবিহীন ছিল জানিয়ে জিয়াউল হক বলেন, এই বাসের সামনে একটি গাড়ি ছিল। সেই গাড়িটি হঠাৎ কড়া ব্রেক কষায় এই ফিটনেসহীন গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং রেলিং ভেঙে বাইরে পড়ে যেতে থাকে। তবে অল্পের জন্য হজযাত্রীরা বড় ধরনের দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছেন। বিকেল ৪টার দিকে ঢাকা মহানগর পুলিশ, ডিএমপি, বিমান বাহিনী ও র্যাবের সহযোগিতায় ড্রাইভওয়েতে ঝুলন্ত গাড়িটি নামিয়ে আনা হয়। দুর্ঘটনার শিকার গাড়িটির চালক কামরুল হোসেনের কোনো ড্রাইভিং লাইসেন্স ছিল না জানিয়ে এপিবিএন এর সিনিয়র এসপি আরও জানান, বাসটির রেজিস্ট্রেশন পর্যন্ত ছিল না। পরে অবশ্য ২৬ হজযাত্রী তাদের নির্ধারিত ফ্লাইটে জেদ্দার উদ্দেশ্যে শাহজালাল আন্তর্জাতিক ত্যাগ করেন বলে জানান জিয়াউল হক। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।